এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী এ চাইছে কি যে আমাকে কষ্ট দেবো, লজ্জা লাগে না? তখন তো বলছেন আমি SIR করাবো না, এখন আবার নিজের পাড়াতে যেরকম জামাইকে যেরকম মিষ্টি খাওয়ায় ওইরকম আবার আমার বুল লেবুলকে মিষ্টি খাওয়াচ্ছে। এইভাবে SIR হয় নাকি? এখন অনেক লোক আধার কার্ড ছেড়ে ভোটার কার্ড ছেড়ে পালিয়ে যাচ্ছে জানতে এবার মোদিজি এই আসছে, সেনা আসছে।
SIR আতঙ্কে নিউ টাউনের রাতারাতি অনেক বস্তি খালি হয়ে গিয়েছে। তাছাড়াও ওখানে যারা যারা যাচ্ছে সাংবাদিকরা মার খাচ্ছে, কি বলবেন?
শুনে এরা তো জানে তো মারধর করতেই হবে, না মারধর করলে কিছু হবে না। এরা ভয় দেখাচ্ছে, ভয় মানুষের ভয় নেই, যে জিনিয়ান ভোট আছে ভয় নেই, ভয় কার আছে? যে পালিয়ে যাচ্ছে, এখন থেকে পালিয়ে যাচ্ছে। এখন ভালোভাবে হয়নি কিছু, এখন সার্ভে হয়নি, কিন্তু এখন পালিয়ে যাচ্ছে বাবাটা দেখেন। কিন্তু এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী এ চাইছে কি যে আমাকে কষ্ট দেবো, বিএলএলকে কষ্ট দেবো, কোনো যেভাবে মানে SIR করতে দেবো না ভালো করে, সেই নিজে জায়গাতে নিজের পাড়াতে পার্টি অফিসে SIR করাচ্ছে, লজ্জা লাগে না? তখন তো বলছেন আমি SIR করাবো না, এখন আবার নিজের পাড়াতে যেরকম জামাইকে যেরকম মিষ্টি খাওয়ায় ওইরকম আবার আমার বুল লেবুলকে মিষ্টি খাওয়াচ্ছে। এই অবস্থা মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী, আর কাকে বলবেন আপনি?
SIR এ একটা নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে, কি বলবেন?
ওইটা তো টার্গেট করা আছে, মানে ব্যাপারটা কি, হাম্পার করবে, হাম্পার করে এদেরকে তাড়িয়ে দেবে, ভুল ভুল কাজ করবে। এখন আমি একটা জিনিস দেখলাম, এখন আমি আসছি, এখন এখন SIR আমি আসছি, যখন বিএলও এসছে রে ওরাকে বসিয়ে মিষ্টি খাওয়াচ্ছে, বলে আপনি এখানে বসুন আমি সবাইকে ডাকছি। এইভাবে SIR হয় নাকি? প্রত্যেক বাড়িতে যাওয়ার উচিত আছে, প্রত্যেক ঘরে যাওয়ার উচিত আছে, কিন্তু যাচ্ছে না। আগে বলছিল না আমি তো SIR করতে দেবো না, এখন SIR জন্য মিষ্টি জামাই মানুষ যেরকম জামাইকে ঠাকুর করে ওরকম আদর করছে, বদলে বিয়ে লোকে বিয়ে লোকে আর ই করছে। এই অবস্থা বলুন, এই অবস্থা আপনার। এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী কাকে বলবেন? এখন অনেক লোক আধার কার্ড ছেড়ে ভোটার কার্ড ছেড়ে পালিয়ে যাচ্ছে জানতে এবার মোদিজি এই আসছে, সেনা আসছে। মোদিজি সেনা যখন থাকবে কারো পাত্তা পাবে না। এ চোর মুখ্যমন্ত্রী, এর কোনো ওজুদ আছে, কোনো দাম আছে? এ কি করবে? শুধু এটাই করতে পারবে, ধমকাবে চমকাবে, এটাই করতে পারবে। মানুষকে এবার হাতে নিতে পারবে না। কেন? মানুষ বুঝে নিয়েছে এই চোর সরকারে আর আমি থাকবো না।